হ্যালো ফ্রেন্ডস, তোমাকে সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর medical এর জন্য প্রিপারেশন নিচ্ছ। আমিও চলে এসেছি প্রতিদিনের মতো সকালে ফিজিক্যালের জন্য, তো তোমরাও যাচ্ছ আশা করি। তো সবাই কমেন্ট করছিল দাদা যে ফাইনাল কাট আপ কী যাবে, কাট আপ সম্বন্ধে একটা ভিডিও বানাও, medical ডেট কবে দিবে। তো আজকে আমি কয়েকটা কথা বলবো, শোনো, স্কিপ না করে দেখো ভিডিওটা। দেখো কাট আপ কী যাবে না যাবে এটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে? এসএসসি জানে না, আমিও জানি না, তুমিও জানো না, ঠিক আছে? কারণ কাট আপ ডিপেন্ড করে যে মেডিকেলের ক্যান্ডিডেট কতজন টিকলো, ঠিক আছে? তারপরে দেখবে কাট আপ স্কোর কেমন আছে, যে ভালোই ভালোই ক্যান্ডিডেট টিকলো, যে যাদের ভালো স্কোর আছে ওরা টিকলো মেডিকেলে, না যাদের কম স্কোর আছে। তো মেডিকেলের উপর অনেক কিছু ডিপেন্ড করে কাট আপ, ঠিক আছে? সুতরাং দেখো প্রথম স্টেপ হচ্ছে আমাদেরকে medical পাস করতে হবে, তার জন্য যা করতে হবে ওটা করো, কাট আপ যা যাবে যা যাবে দেখা যাবে, ঠিক আছে? আর মেডিকেলের ডেট আজকে যদি না আসে তো কালকে পরশু আসবে না, কারণ আজকে শুক্রবার, শুক্রবার দিতে পারে, শনি রবিবার দেয় না এসএসসি কখনও medical ডেট মানে এসএসসি কখনও কোনো কিছু অ্যালাউন্স করে না শনি রবিবার। সুতরাং আজকে মেনে চলো, আজকে না দিলে নেক্সট উইক কনফার্ম দিবে, ঠিক আছে? আর নভেম্বরে তো স্টার্ট হওয়ার হবেই হবে, ওটা তো আছেই কনফার্ম, ওটা তো হবেই, কিন্তু ডেটটার জন্য সবাই মানে কনফিউজ আছে যে ডেট কোথায়, কবে আসে, কবে সেন্টার কোথায় পড়বে। তো আশা করি আজকে দিয়ে দিবে, না হলে সামনে উইক তো দিবে কনফার্ম, ঠিক আছে? তো এটা হচ্ছে ডেটের কথাটা বললাম। আর কাট আপের কথাটা বললাম যে আমি কয়েকটা পোল লাগিয়েছিলাম, তো যা স্কোর দেখলাম মোটামুটি যাদের 15 থেকে 20 আছে ওরা পাক্কা সেফ জোনে আছো, ঠিক আছে? ওটা আমি কনফার্ম বলছি, যারা 15 থেকে 20-র মধ্যে স্কোর আছে এখনও মানে বেশি আছে, তোমরা সেফ জোনে আছো, ঠিক আছে? আর বাকি দেখো প্লাস মাইনাস হতে পারে, কিন্তু এটা না যে তোমার 10 স্কোর আছে সে তুমি মেডিকেলে যাবে না, হতে পারে তোমার 10 স্কোরও হয়ে যাবে সিলেকশন, ঠিক আছে? কারণ কাট আপ বলা মুশকিল SSC gd কমসে কম, ঠিক আছে? এসএসসি নিজে জানে না কাট আপ, সুতরাং ওটা ভাবিও না। যারা যারা ডাক পেয়েছো মেডিকেলে, ঠিক আছে, সবাই medical করতে যাও, কারণ দেখো এবার যদি না হয় তো নেক্সট বার তো তুমি পরীক্ষা দিবে না, সুতরাং এক্সপিরিয়েন্স অনেক ম্যাটার করে। সুতরাং যাবা এবার medical করতে, সেই তোমার 1 নাম্বার বেশি হোক, পয়েন্ট বেশি হোক, 2 বেশি হোক, 5 বেশি হোক, 10 বেশি হোক, কারণ তোমাকে medical করতে যাওয়া উচিত। কারণ তুমি এখন ধরো তোমার নাম্বার সাপোজ কাট আপ থেকে 5 বেশি আছে, ঠিক আছে? তো তুমি ভাবছো যাবো না, আমার তো হবে না সিলেকশন, কিন্তু দেখো তোমার তো 2-3 দিনের ব্যাপার আছে না, 2-3 দিন টাইম নষ্ট হবে হোক না, কারণ তুমি একবার ক্যাম্পের medical আর বাইরের medical অনেক ডিফারেন্স। সুতরাং তুমি একবার যাও ক্যাম্পের medical করে আসো, 2-3 দিন নষ্ট হোক না, তুমি নেক্সট টাইম তো এক্সাম দিবা, এক্সাম ভালো হবে, তুমি রান পাস করবা, তখন তোমার এক্সপিরিয়েন্স থাকবে যে হ্যাঁ ক্যাম্পে এই হয়, এই প্রসেস, তো আমি আমার মেডিকেলের টেনশন থাকবে না। তুমি যদি ফিট হয়ে যাও আর তোমার যদি আবার সিলেকশন না হয়, তবুও তোমার নেক্সট টাইম একটা ই থাকবে যে কি যে নেক্সট টাইম একটা ইয়ে থাকবে যে মানে কনফিডেন্স থাকবে যে আমি মেডিকেলে আমার টেনশন নাই, মেডিকেলে ফিট ছিলাম, আমার শুধু স্কোরের জন্য সিলেকশন হয়নি, ঠিক আছে? সুতরাং তোমার একটা এক্সপিরিয়েন্স হবে। তো ওটার জন্য বলবো যে তুমি যাও, যতগুলো স্কোর আছে, যত স্কোর থাকুক না কেন মেডিকেলে যাও। আর একটা কথা মনে রাখবা, তোমার সাপোজ কারো 130 আছে আর কারো আছে 90, ঠিক আছে? 130 বেলা যদি মেডিকেলে ফিট না হয় তাহলে সিলেকশন হবে না। সুতরাং ওটা নিয়ে ভাবিও না, শুধু ভাবো এখন যে medical পাস করতে হবে আমাকে, যেভাবে হোক, ঠিক আছে, যেভাবে হোক, মানে যত কিছু এখন যে কোনো সমস্যা হয় ডাক্তার দেখাতে হয়, ডাক্তার দেখে নাও, কিন্তু medical যেন ফেল না হোক, ঠিক আছে। এটা হচ্ছে টার্গেট, এটা টার্গেট নিয়ে চলো। বেশি স্টেপ ভাবা ঠিক না, ঠিক আছে। বেশি স্টেপ যদি ভাবো তাহলে অনেক মানে মানে অনেক মানে অনেক দূরে পৌঁছা যাবে না, ঠিক আছে। স্টেপ টু স্টেপ ভাবতে হবে। যেমন আমরা যখন আমরা তোমরা সবাই যখন আমরা প্রিপারেশন নিচ্ছিলাম ফর্ম ফিল আপের, মানে ফর্ম ফিল আপের আগে থেকে ফর্ম ফিল আপের পরে পর্যন্ত, তো আমাদের সবারই মাথায় টার্গেট ছিল যে পরীক্ষা ভালো হয়, ঠিক আছে। তো সবাই পরীক্ষা দিয়েছো, আমিও দিয়েছি, তো পরীক্ষা সবাই মোটামুটি ভালো হয়েছে, সবারই হয়েছে। তারপর আমাদের টার্গেট ছিল যে অ্যান্সারকে যেন ভালো আসে, পরীক্ষা হলে তো দিলাম ভালো কিনা, অ্যান্সারকে কেমন আসবে না আসবে কেউ জানে না। তারপর দেখছিলাম অ্যান্সারকে সবাই দেখলাম ভালো ঠিকঠাক আছে। তারপর টার্গেট ছিল যে হ্যাঁ আমাকে ই পাস করতে হবে, ফিজিক্যালে যেন আমার নাম আসে, ফিজিক্যালের নাম আসলো টার্গেট। তারপর টার্গেট বানালা যে আমাকে ফিজিক্যাল যেন পাস করতে হয়। ফিজিক্যালে পাস করার জন্য কত কিছু করলা, রান করলা, দু টাইম রান করলা, খেয়ে না খেয়ে দৌড়ালা, দুপুরে দৌড়ালা, বিকালে দৌড়ালা, তারপর ফিজিক্যাল পাস করলা। তো এবার টার্গেট হলো যে medical আমার নাম এসছে, medical আমাকে পাস করতে হবে, এটা হচ্ছে টার্গেট, ঠিক আছে। স্টেপ টু স্টেপ জীবনে কিছু ভাবতে হবে, তাহলে অনেক কিছু মানে অনেক কিছু জীবনে অ্যাচিভ করা যাবে, ঠিক আছে। সুতরাং স্টেপ টু স্টেপ ভাবো, কাট আপ ফাইনাল কাট আপ কত যাবে ওটা নিয়ে ভাবিও না, আর ভাবো যে আমাকে medical পাস করতে হবে। আর যারা যারা বুঝতে পারছো যে আমার মনে হচ্ছে হবে না, তোমাকে এখনও বলছি, আগেও বলেছি যে তোমরা প্রিপারেশন কন্টিনিউ রাখো। Next time SSC GD vacancy minimum 50,000 আসবে, ঠিক আছে। অনেক অনেক ভ্যাকান্সি আসবে নেক্সট টাইম, মানে এটাতে সুবিধা থাকবে। আর তারপরে বার থেকে অগ্নিবীরের কোটা করে দেবে। সুতরাং পড়াশোনা করো, আর বাকি অন্য অন্য টপিকে ভিডিও বানাবো। আর medical যখন ডেট দিবে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, তো আমাকে কমেন্ট করবা কোন দিন পড়বে না পড়বে। আর আমার সাথে যদি পরে কারো তো আমাকেও জানাবা, আমিও বলে দেবো আমার ডেট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট টপিকে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর নিজের খেয়াল রাখো, আর বাইক সাবধানে চালাবা, কারণ কয়েকদিন আছে, বেশি দিন টাইম নেই, আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, পোশাক ঠিকঠাক পরে নেবা, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তোমাদের ইচ্ছা, ঠিক আছে। বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।